আসসালামু আলাইকুম গাইস, ASHRAF BLOG চ্যানেলে সবাইকে স্বাগত। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে ASHRAF BLOG চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা, অভিনন্দন। গাইস, ভিডিওটি আজকে আমরা যাব ওমান রুই মাস্কাত এরিয়া, মাস্কাত শহর রুই এরিয়ার মধ্যে আজকে আমরা লুলু হাইপার মার্কেট দেখতে যাব। তো চলুন দেরি না করে আমরা লুলু হাইপার মার্কেটের দিকে যাই। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তবে জানি না লুলু হাইপার মার্কেটের ভিতরে ভিডিও করতে দেয় কিনা, তারপরও যতটুকু পারি আমি আপনাদেরকে দেখাবো। বাস ছোট্ট একটি ক্লিপ শুধু দেখাবো আপনাদেরকে, ভিডিও বেশি লম্বা করবো না, ঠিক আছে? তো বন্ধুগণ, ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আস্তে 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 রওনা দিলাম লুলু হাইপার মার্কেটের দিকে। প্রায় চলে এসেছি লুলু হাইপার মার্কেটের দিকে। এখান থেকে আর মিনিট দুই ঘন্টা সামনে যে মার্কেটটি দেখতেছেন এটা হচ্ছে কেএম হাইপার মার্কেট, ঠিক আছে? ওই যে দেখা যাচ্ছে এটা হচ্ছে কেএম হাইপার মার্কেট। তো এটাও একটা বিশাল বড় একটি মার্কেট রুইয়ের মধ্যে, রুই এরিয়াতে। তারপর এটার পাশাপাশি আমি যে মার্কেটে যাচ্ছি লুলু হাইপার মার্কেট, দেখুন প্রায় আমি চলে এসেছি হাইপার মার্কেটের কাছে। আর দেখুন ওই যে দেখা যাচ্ছে সাইনবোর্ড, সাইনবোর্ডটি দেখা যাচ্ছে লুলু হাইপার মার্কেট। এটাই হচ্ছে লুলু হাইপার মার্কেট, বিশাল বড় মার্কেট রুইয়ের মধ্যে এটি সবচেয়ে বড় লুলু হাইপার মার্কেট রুই রুই এরিয়াতে, অর্থাৎ রুইয়ের ভিতরে একদম পড়ছে এই লুলু হাইপার মার্কেটটি। ওমান মাস্কাট শহর রুই এরিয়াতে এই হাইপার মার্কেটটি। তো এখন আমরা কি করবো, চলে এসেছি, গাড়ি পার্কিং করব, তারপর ভিতরের দিকে যাব। তো জানি না ভিতরে ভিডিও করা এলাও আছে কিনা, যদি এলাও না থাকে তাহলে ছোট্ট ক্লিপ করে দেখাবো, আর যদি এলাও থাকে তাহলে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন ভিতরের দিকে যাই। বন্ধুগণ, তোমরা যারা নতুন আমার ভিডিওটি দেখতেছো প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখা আরম্ভ করবে। তো ভিতরে অলরেডি ঢুকে পড়লাম, দেখুন কত সুন্দর লুলু হাইপার মার্কেট। তো এখনো জানি না আমি ভিডিও করা এলাও আছে কিনা, তো আমি চুরি চুরি করে করছি। তো দেখুন কত সুন্দর হাইপার মার্কেট, ভিতরে কত সুন্দর। এখন আমি লিফটে উপরে দিয়ে উপরে তলা যাচ্ছি।
বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তীতে এমন ধরনের আরও নিত্য নতুন ভিডিও আপনাদেরকে আমি উপহার দিতে পারি। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভালো কমেন্ট করবেন এবং কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন বন্ধুরা আছে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং আমার পাশে থাকবেন। আর পুরাতন বন্ধুরা আমার এই ভিডিওটি একদম মনোযোগ সহকারে ফার্স্ট দেখবেন, এই অনুরোধ রইল আপনাদের প্রতি। এখন দেখুন, আমরা আসল মার্কেটের ভিতরে যাব। এতক্ষণ যা দেখছেন মার্কেটের আউটসাইড, ঠিক আছে। এখন আমরা মার্কেটের ভিতরে ঢুকে পড়েছি। দেখুন কত সুন্দর চতুর্দিকে, কত হাইফাই মার্কেট, কত জাঁকজমক। এমন কোনো জিনিস নাই যে এখানে না পাওয়া যায়, ঠিক আছে। দেখুন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। আর দেখুন বন্ধুরা, আমি এখানে আসছিলাম মূলত ওই যে পেপসি কিনে নেবার জন্য, তো এখানে যেটার জন্য আসছি, ঠিক আছে। তো এটা